প্রথমে কাজলি মাছ বা বাঁশপাতা মাছ ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আলাদা করে তুলে রেখে দিয়েছি। একদিকে একটু সর্ষে গুঁড়ো বা সর্ষে বাটা যেটাই মনে করেন সেটা দিতে পারেন, তবে জল কিন্তু থকথকে নয়। তার মধ্যে একটু জিরের গুঁড়ো দেবেন, খেতে আরও ভালো হবে। আলু, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি। যদি মনে করেন আলু দেবেন না, দেবেন না। টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা সেদ্ধ করেও দিতে পারেন। মাছ ভাজা হয়ে গেলে ওই তেলেই আপনি চেষ্টা, মানে তেলটা কম দেওয়ার চেষ্টা করবেন, ওই তেলের মধ্যে আলু, ধনে পাতা, টমেটো সব একসঙ্গে দিয়ে দেবেন। নাড়াচাড়া করবেন, বেশ ফুটে উঠবে, একটু গরম জল দেবেন, নুন, মিষ্টি, আমি একটা দানা দিই, নুন দেবেন, আপনার পরিমাণ মতন হলুদ দিয়ে যে জলটা করে রেখেছি জিরের গুঁড়ো আর সর্ষে দিয়ে, সেই জলটা ঢেলে দেবেন। আর সামান্য একটু সর্ষের তেল ওপর থেকে দিয়ে গরম ভাতে গরমকালে যদি পাতে একটা লেবুর টুকরো নিয়ে খেতে পারেন, আপনি অন্তত একটু বেশিই খাবেন, এটুকু বলতে পারি। দারুণ রান্না, বাঁশপাতা মাছের বাটি চচ্চড়ি।